আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের জীবজগতের বংশলতিকা চ্যাপ্টারের বিরানব্বই এবং তিরানব্বই পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। তো চলো প্রথমে দেখা যাক কি কাজ করতে বলা হয়েছে। প্রথমে এখানে প্রথম ও দ্বিতীয় সেশনে বলা হয়েছে, শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো। সহপাঠীদের সঙ্গে আলাপ করে নিচের ছকে একটা তালিকা তৈরি করে ফেলো। তো একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে ছক এক। এখানে জীবের নাম, আমাদের আশেপাশে যে সকল জীব আমরা দেখতে পাই বা আমরা নাম জানি, টেলিভিশনে দেখেছি, মোবাইল ফোনে দেখেছি, ইন্টারনেটে দেখেছি, খবরের কাগজে দেখেছি বা বইপত্রে পেয়েছি, আমরা যেগুলো সম্পর্কে জানি সেই জীবগুলোর নাম দিয়ে এই ছকটা পূরণ করতে বলা হয়েছে। তো চলো আমরা আমাদের পরিচিত কিছু জীবের নাম দিয়ে এই ছকটা পূরণ করে ফেলি। তো জীবের নাম হিসেবে আমি এখানে পুরো ছকটা পূরণ করে দিয়েছি। জীবের নাম হিসেবে আমি নিয়েছি মানুষ, ব্যাঙ, সাপ, গরু, ছাগল, মহিষ, কুমির, জলহস্তী, গন্ডার, হায়না, সিংহ, বাঘ, কবুতর, ভেড়া, ভেড়া, মৃগ, উট, হরিণ, গাধা, পান্ডা, শকুন, বাজ, মাছ, তোতা, রাজহাঁস, শামুক, ঝিনুক, জোনাকি, ঘাসফড়িং, কেঁচো, ঈগল, গুইসাপ, বিছা, মৌমাছি, ফড়িং, লতাপাতা, গাছ। তো এগুলো দিয়ে তোমরা এই ছকটা পূরণ করবে। নিচে আরও কিছু প্রাণীর নাম আছে, প্রাণী না, সরি, জীব, যার জীবন আছে সেটাই জীব। তো জীবের নাম দিয়েই কিন্তু এই ছক পূরণ করতে হবে। হাতি, ঘোড়া, জিরাফ, কুকুর, বিড়াল, বানর, বনরুই। বনরুই তোমরা হয়তো কেউ না দেখে থাকলে ইন্টারনেটে তোমরা সার্চ করবা বনরুই, তাহলে তোমরা প্রাণীটাকে দেখতে পাবা। বন বিড়াল, শেয়াল, চিতা, খরগোশ, নেকড়ে, বাদুড়, গরিলা, শিম্পাঞ্জি, পিঁপড়া, চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস, তিমি, প্রজাপতি, কৃমি, জোঁক, জোঁক বানানে একটা চন্দ্রবিন্দু হবে, সালমান্ডার, সালামান্ডার, ক্যাটফিশ, প্লাটিপাস, আর্মাডিলো, পানকৌড়ি। আর্মাডিলো প্রাণীটাকে তোমরা যদি দেখে না থাকো তোমরা সার্চ করে দেখে নিতে পারো। পানকৌড়ি, কাকাতুয়া, ডলফিন ইত্যাদি। তো আমরা পুরো ছকটা কিন্তু আমাদের আশেপাশের বা পরিচিত জীবের নাম দিয়ে পূরণ করলাম। তো পরের পেজে তিরানব্বই পেজে যে কাজটি ছিল এগুলো নিশ্চয়ই তোমরা পড়ে নিয়েছো। তো এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে উপরে ছকটা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, চেনা জীবগুলোর বৈশিষ্ট্যগুলো একটু মনে মনে চিন্তা করে দেখো। একই ধরনের বৈশিষ্ট্য কোন কোন জীবের মধ্যে দেখা যায়। এই বৈশিষ্ট্যের মধ্যে অনেক কিছু বিবেচনায় নিতে পারো, যেমন নিজেরা নিজের খাবার তৈরি করতে পারে কিনা। উদাহরণ, বেশিরভাগ পরিচিত গাছ কিন্তু নিজের খাদ্য তৈরি করতে পারে। খাবার গ্রহণের ও পরিপাকের ধরন, আকার আকৃতি, হাঁটতে সাঁতরাতে উঠতে পারে কিনা, গায়ে লোম আছে কিনা ইত্যাদি। অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো যেই যে প্রাণীর উপরে আছে বা যে যে জীবের উপরে আছে, আমরা এখানে যে জীবগুলোর নাম লিখেছি সেগুলো কিন্তু এখানে আমাদের লিখতে বলা হয়েছে। নিচের আলোচনা করে বৈশিষ্ট্যগুলো নিজেরা আলোচনা করে বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করার চেষ্টা করো। এবার ছক একের তালিকার কোন কোন জীবের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো উপস্থিত তা শনাক্ত করে নিচের ছকে টুকে রাখো। তো তোমরা আশা করি সব এখানে কি বলা হয়েছে সেটা বুঝতে পারছো। তো তারপর এই যে এখানে আমাদের জীবের নাম দিতে হবে, বৈশিষ্ট্য দিতে হবে, জীবের নাম দিতে হবে। এভাবে আমাদের ছক দুই নাম্বারটা পূরণ করতে হবে। উদাহরণ হিসেবে একটা দেওয়া আছে, নিজের খাবার নিজে তৈরি করতে পারে। নিজের খাবার তৈরি করতে পারে। আচ্ছা, তোমরা কি জানো নিজের খাবার কারা তৈরি করতে পারে? যত ধরনের সবুজ উদ্ভিদ আছে, সবুজ গাছ আছে, হ্যাঁ, তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আমরা মানুষ, আমাদের মতো আরো যেসব প্রাণী আছে তারা কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। যাদের কোষে ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণু থাকে, শুধুমাত্র তারাই কিন্তু নিজের খাবার নিজে তৈরি করতে পারে। অন্যথায় আহ অন্যরা কিন্তু খাবার তৈরি করতে পারে না। যেমন আমাদের কোষে কিন্তু ক্লোরোপ্লাস্ট নেই, ফলে আমরা কিন্তু খাবার তৈরি করতে পারি না। সবুজ উদ্ভিদ যারা আছে, গাছপালা, লতাপাতা, তারাই কিন্তু খাদ্য তৈরি করতে পারে। তো এখানে আমি গাছ, লতাপাতা এই নামগুলো দিয়ে কিন্তু পূরণ করতে পারি। ওকে, তো এই ছকটাও আমি পূরণ করে রেখেছি। তো চলো দেখা যাক। প্রথমে দেখো জীবের বৈশিষ্ট্য, জীবের নাম। এখানে প্রথমটা দেওয়াই ছিল, জীব নিজের খাবার তৈরি করতে পারে। গাছ এবং লতাপাতা নিজের খাবার নিজে তৈরি করতে পারে। আকার আকৃতি, আকার আকৃতি মানে তোমরা বুঝতেই পারছো এটা কত বড় বা কত ছোট। ক্ষুদ্র পিঁপড়া, মৌমাছি, বিছা, ফড়িং ইত্যাদি ছোট। তোমরা এগুলো না দিয়ে কিন্তু আম নিজেদের মতো করেও দিতে পারো, অথবা আমি ছকে যে প্রাণীগুলোর নাম দিয়েছি সেখান থেকে যেগুলোর আকৃতি ছোট সেগুলো তোমরা দিতে পারো। এখানে ব্যাঙ চাইলে উল্লেখ করতে পারো, কৃমি উল্লেখ করতে পারো। হ্যাঁ, বৃহৎ, বৃহতের মধ্যে তিমি, হাতি, মানুষ, বাঘ, নেকড়ে, অন্যান্য বৃহৎ যেগুলো আছে জিরাফ, ঘোড়া, সেগুলোও চাইলে কিন্তু এখানে দিতে পারো। হাঁটতে পারে, যারা যারা হাঁটতে পারে, আমি যে প্রাণীগুলোর নাম দিয়েছি, যে জীবগুলোর নাম দিয়েছি সেখানে কিন্তু অনেকগুলো হাঁটতে পারে। আমি এখানে অল্প কয়েকটা নাম দিয়েছি, তোমরা এগুলো বাদেও চাইলে ওখান থেকে দিতে পারো অথবা নিজেদের মতো দিতে পারো। সাঁতরাতে পারে, মানুষ সাঁতরাতে পারে, সাপ, মাছ, ব্যাঙ, গুইসাপ ইত্যাদি সাঁতরাতে পারে। উড়তে পারে, বাদুড়, তোতা, ফড়িং, প্রজাপতি, ঈগল পাখি এগুলোর কিন্তু উড়তে পারে। গায়ে লোম আছে, গরিলার লোম আছে, কুকুর, বিড়াল, কবুতর ইত্যাদির লোম আছে।
তোমরা চাইলে এখানে পাখি জাতীয় যারা আছে তাদের কিন্তু পালক আছে, পালক ওয়ান কাইন্ড অফ ফ্রম লোম, তোমরা কিন্তু সেগুলোও দিতে পারো। তো তারপরে এখানে আমি আরো কিছু বৈশিষ্ট্য লিখে দিলাম। উড়তে পারে, উঠতে পারে এটা অলরেডি বলেছি, গায়ে লোম আছে এটাও অলরেডি বলেছি। মেরুদণ্ড আছে, মেরুদণ্ড আছে মানুষ, বাঘ, হাতি, সাপ, কুকুর ইত্যাদির মেরুদণ্ড আছে। মেরুদণ্ড নেই জোঁক, বিছা, মৌমাছি, ফড়িং ইত্যাদি কোনো হাড় আছে? হাড় নেই। মেরুদণ্ড সাধারণত আমাদের পিঠের যেই ঘাড় থেকে শুরু করে পিঠ, পিঠের উপর দিয়ে যে মোটা হাড়টা যেটার সাথে আমাদের রিবসগুলো জয়েন্ট, সেটাই কিন্তু মেরুদণ্ড। তো মেরুদণ্ড কিন্তু এগুলো নেই। মাংসাশী মানে যারা মাংস খেয়ে বেঁচে থাকে, বাঘ, সিংহ, নেকড়ে ইত্যাদি। পানিতে বাস করে কারা? মাছ, তিমি, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি। ডাঙায় বাস করে কারা? মানুষ, ভেড়া, গরু, গাধা ইত্যাদি। তো এইভাবে এই বৈশিষ্ট্য বাদেও তোমরা কিন্তু তোমাদের মতো চাইলে অনেক বৈশিষ্ট্য অ্যাড করতে পারো। যেমন তোমরা কিন্তু চাইলে অ্যাড করতে পারো তৃণভোজী কারা, অর্থাৎ যারা ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে। এখানে আমি গরু, জিরাফ, হাতি, মা এগুলোর নাম দিয়েছিলাম, এগুলো তোমরা চাইলে দিতে পারো। আবার তোমরা চাইলে দিতে পারো ডিম পাড়ে কারা, বাচ্চা প্রসব করে কারা। হ্যাঁ, এইভাবে কিন্তু তোমরা অনেক বৈশিষ্ট্য দিয়ে এই ছকটা পূরণ করতে পারো।